নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার আজকের পর্বে থাকছে 2024 সালে আসন্ন অপরা একাদশীর সম্পূর্ণ সময়সূচি এবং ব্রত পালনের সঠিক দিন, সময় এবং ব্রত পালন করার সম্পূর্ণ সময়সূচি। এছাড়াও থাকছে অপরা একাদশী কি এবং এই একাদশী ব্রত কেন পালন করা উচিত, কবে এই ব্রত পালন করা হবে, সে সম্পূর্ণ তথ্য জেনে নিন আমার আজকের এই ভিডিও থেকে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অপরা একাদশী নামে পরিচিত। অপরা শব্দের অর্থ হল অপার বা অসীম। এটি আবার অচলা একাদশী নামেও অধিক পরিচিত। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। পরম পুরুষ ভগবান শ্রীবিষ্ণুকে সমর্পিত এই একাদশী ব্রত পালন করলে বৈকুণ্ঠ ধামে গমন করা সম্ভব হয়। এই একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মী দেবীর পুজো করলে তারা দুজনেই সন্তুষ্ট হন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অপরা একাদশী ব্রত পালন করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করা যায় এবং সকল মনস্কামনা পূরণ হয়। পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এই একাদশীর প্রভাবে। বিষ্ণু পুরাণ অনুযায়ী একাদশী ব্রত পালন করলে ব্রহ্ম হত্যা, প্রেতযোনি, মিথ্যাচার, নিন্দার মতো পাপ ক্ষয় হয়ে যায়। পাশাপাশি অপরা একাদশী ব্রত পালন করলে অসত্য ভাষণ, মিথ্যা বেদ পাঠ ও শিক্ষা দেওয়া, মিথ্যা শাস্ত্র নির্মাণ, জ্যোতিষভ্রম ইত্যাদি ভয়ঙ্কর পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। শাস্ত্র মতে অপরা একাদশী ব্রত পালন করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এছাড়াও নানান ধরনের রোগ, দোষ ও আর্থিক সমস্যা থেকেও ব্যক্তি মুক্ত হতে পারে অপরা একাদশী পালনে। অপরা একাদশীর উপায়। অপরা একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করুন। সন্ধ্যাবেলা তুলসী গাছে প্রদীপ জ্বালানো উচিত। এদিন ভুলেও তুলসী পাতা তোলা উচিত নয়, এমনকি তুলসী গাছে জল দেওয়াও উচিত নয়। মনে করা হয় একাদশী তিথিতে তুলসী নির্জলা ব্রত পালন করেন। এর ফলে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হন এবং অর্থ ভাণ্ডার ভরে ওঠে।
ধর্মশাস্ত্র অনুযায়ী অশ্বত্থ গাছে দেবতাদের বাস। তাই একাদশী তিথিতে অশ্বত্থ গাছের তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে শ্রীবিষ্ণুর সহস্র নাম পাঠ করা উচিত। এই উপায়ে পিতৃপুরুষেরা প্রসন্ন হন এবং গম্ভীর রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। অপরা একাদশী তিথিতে শ্রী বিষ্ণুকে দুটি গোটা হলুদ নিবেদন করে ওম কেশবায় নমঃ মন্ত্রটি জপ করা উচিত। অন্ততপক্ষে 108 বার এই মন্ত্র জপ করবেন। এর প্রভাবে নানা রকম দুঃখ দূরীভূত হয়, সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। এখন চলছে জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসের প্রথম একাদশী অর্থাৎ কৃষ্ণপক্ষের অপরা একাদশীতে উপবাস করা উচিত। বিশ্বাস করা হয় যে এই উপবাসের প্রভাবে সাধক অপার সুখ সমৃদ্ধি ভোগ করে। পুরাণে অপরা একাদশীকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অপরা একাদশীর উপবাস গঙ্গা তীরে পূর্বপুরুষদের পিণ্ডদানের সমান ফল দেয়। এই উপবাস পালন করলে ভগবান শ্রী বিষ্ণু অতীব প্রসন্ন হন, মা লক্ষ্মীও প্রসন্ন হন এবং গৃহ ধন সম্পদে সমৃদ্ধ হয়। পদ্মপুরাণে এই একাদশীর উপবাস করে একজন ব্যক্তির মধ্যে ভূতের ভয় থাকে না, এই কথাই বলছে শাস্ত্র। অপরা একাদশীর দিন ভুল করেও যে কাজগুলি করবেন না সেগুলি হল: এদিনে খারাপ খাবার এবং খারাপ চিন্তা থেকে দূরে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের পুজো না করে দিন শুরু করতে নেই। মনকে যতটা সম্ভব ভগবানের ভক্তিতে নিয়োজিত করুন। একাদশীর দিন শিকড়ে জন্মানো চাল ও শাকসবজি খাওয়া উচিত নয়। একাদশীর দিন চুল ও নখ কাটা পরিহার করুন। এই দিনে দেরি করে ঘুম থেকে ওঠা একেবারেই উচিত নয়। বিষ্ণু পুরাণ অনুযায়ী অপরা একাদশীর উপবাস পালন করলে জীবের পাপ মুক্তি ঘটে, অনেক ধরনের রোগ ত্রুটি ও আর্থিক সমস্যা থেকে মুক্তি মেলে। এই উপবাস পালন করলে ভগবান শ্রীহরি বিষ্ণু জীবন থেকে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর করেন এবং অতীব পুণ্য লাভ করা যায় এই একাদশী প্রভাবে। বিষ্ণু পুরাণ বলছে এই একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রতটি তাই পালন করা একান্ত কর্তব্য।
অপরা একাদশী পদ্মপুরাণ অনুযায়ী বলা হয় বিষ্ণুর বামন অবতারের পুজো করার দিন। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিনই নাকি ভগবান শিবের চুল থেকে ভদ্রকালী প্রকট হয়েছিলেন। তাই এই একাদশী ভদ্রকালী একাদশী নামেও অধিক পরিচিত। এছাড়াও অচলা বা জলক্রীড়া একাদশী নামেও এই তিথিটি প্রসিদ্ধ। সাধারণত একাদশী তিথিটি ভগবান শ্রীবিষ্ণুকে সমর্পণ করা হয়, কিন্তু বলা হয় ভদ্রকালী এই বিশেষ দিনে প্রকট হয়েছিলেন বলে ভদ্রকালীর ব্রত রাখার মাধ্যমে এই তিথির গুরুত্ব অধিক বেড়ে যায়। এই একাদশী পুণ্য প্রদান করে ও সমস্ত ধরনের পাপ থেকে ব্যক্তিকে মুক্ত করে। এই একাদশীর প্রভাবে অজান্তে কোনো পাপ করা হলেও তার হাত থেকে নাকি মুক্তি পাওয়া যায়। পারিবারিক সুখ সমৃদ্ধির বসবাস হয়। অপরা একাদশী ব্রত পালন করলে বিষ্ণু ব্যক্তির জীবন থেকে দৈহিক, দৈবিক ও ভৌতিক কষ্ট দূর করে পুণ্য প্রদান করেন। শাস্ত্রমতে অপরা একাদশীর দিনে উপবাস করে ও এর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের সমান ফল পাওয়া যায়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক অপরা একাদশীর ব্রত কথা। অপরা একাদশী ব্রত কথা। পুরাণ অনুযায়ী প্রাচীনকালে মধ্যবীজ নামক এক রাজা ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ ছিলেন অত্যন্ত নিষ্ঠুর ও অধর্মী। নিজের বড় ভাইয়ের প্রতি তার মনে অত্যন্ত বিদ্বেষ ছিল। এক রাত্রে নিজের বড় ভাইয়ের হত্যা করে জঙ্গলে অশ্বত্থ গাছের তলায় তার শব পুঁতে দেন বজ্রধ্বজ। অকাল মৃত্যু হওয়ায় প্রেতাত্মা রূপে রাজা সেই অশ্বত্থ গাছেই বাসা বাঁধেন এবং উৎপাত শুরু করেন। একদা ধৌম্য নামক ঋষি সেই পথ দিয়েই যাত্রা করছিলেন। তখন তিনি সেই প্রেতকে দেখেন এবং নিজের তপবলে তার অতীত জানতে পারেন। রাজার প্রেতকে সেই অশ্বত্থ গাছ থেকে নামিয়ে পরলোক গমনের জ্ঞান দেন তিনি। রাজাকে প্রেত যোনি থেকে মুক্তি প্রদানের জন্য ঋষি নিজেই অপরা একাদশীর ব্রত পালন করেন। তারপর নিজের প্রাপ্ত পুণ্য রাজাকে অর্পণ করেন। ব্রতের প্রভাবে রাজা প্রেত যোনি থেকে মুক্তি লাভ করেন এবং সেই ঋষিকে ধন্যবাদ জানিয়ে সুন্দর শরীর ধারণ করেন। পুষ্পক বিমানে বসে স্বর্গলোকে যাত্রা করেন সেই রাজাটি। তারপর থেকেই অপরা একাদশীর ব্রত প্রসিদ্ধি লাভ করে সারা ভুবনে।
অথ অপরা একাদশীর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক 2024 সালে আসন্ন অপরা একাদশী ব্রতের সঠিক সময়সূচি সম্পর্কে। এই সময়সূচিটি আমরা জেনে নেব ভারতীয় সময় অনুযায়ী। 2024 সালে আসন্ন অপরা একাদশী তিথিটি শুরু হচ্ছে আগামী 1 জুন 2024, 18ই জ্যৈষ্ঠ 1431 শনিবারে রাত 3টে বেজে 41 মিনিটে। অপরা একাদশী তিথি সমাপ্ত হবে আগামী 2রা জুন 2024, 19শে জ্যৈষ্ঠ 1431 রবিবারে, সময় 1টা বেজে 17 মিনিটে। অপরা একাদশীর ব্রত উপবাস পালন করা যাবে আগামী 2রা জুন 2024, 19শে জ্যৈষ্ঠ 1431 রবিবারে। উদয়া তিথি অনুযায়ী অপরা একাদশীর ব্রতটি পালিত হবে আগামী 19শে জ্যৈষ্ঠ 1431 তারিখে। অপরা একাদশী ব্রতের পারণ সম্পন্ন করার সময়সূচি হল আগামী 3রা জুন 2024, 20শে জ্যৈষ্ঠ 1431 সোমবার সকাল 6টা বেজে 43 মিনিট থেকে 9টা বেজে 22 মিনিটের মধ্যে। আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক অপরা একাদশী তিথির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, 2024 সালে আসন্ন অপরা একাদশী ব্রতটি কবে পালিত হতে চলেছে? অপরা একাদশী ব্রত কেন এত গুরুত্বপূর্ণ? এই একাদশী ব্রত কেন পালন করবেন? অপরা একাদশী ব্রতের সঠিক সময়সূচি এবং একাদশী ব্রতের পালন সম্পন্ন করার সঠিক সময়সূচি জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।